বাংলা নাটকের জনপ্রিয়তা আমাদের দেশে দিন দিন যেন বেড়েই চলেছে। যারা নিয়মিত পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা সকলেই সালমাকে চেনেন। খুবই কম বয়সী অভিনেত্রী সালমা তার অসাধারণ দক্ষতা দিয়ে লাখো কোটি দর্শকের মনের জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই সালমা? সালমার আসল পরিচয় বা কি? আজকের ভিডিওতে সালমার জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে জানতে পারবেন। তো আমাদের চ্যানেলের নতুন দর্শকেরা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে সালমার নাম নিয়ে কথা বললে সালমার আসল নাম সালমা খাতুন, কিন্তু বর্তমানে লাখো কোটি দর্শকের কাছে সালমা নামেই পরিচিত। জনপ্রিয় অভিনেত্রী সালমা 2007 সালে ভারতের নদিয়া জেলার একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছিল। সেই হিসাব করলে 2025 সালের সালমার বর্তমান বয়স হবে 18 বছর। বর্তমান সময়ে সালমা তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়ে কলেজে উত্তীর্ণ হয়েছে। তো আপনারা কে কে সালমার সঙ্গে এসএসসি পরীক্ষা দিয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। সালমার শারীরিক বিষয় নিয়ে কথা বললে সালমার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, দেহের ওজন 50 কেজি, চুলের রং কালো, গায়ের রং ফর্সা। তার খাওয়া দাওয়া, ছবি তোলা আর ভ্রমণ করা তার অনেক বেশি পছন্দ। তার পছন্দের খাবারের তালিকায় রয়েছে ফুচকা, বিরিয়ানি আর চিকেন। সালমার পরিবার নিয়ে কথা বললে সালমার পরিবারে তিনজন সদস্য রয়েছে, সালমা আর সালমার বাবা মা। আর সালমার বাবা একজন সাধারণ কৃষক আর তার মা একজন গৃহিণী। সালমা অভিনয় জগতে পা দিয়েছিল পল্লীগ্রাম টিভির মাধ্যমে। পল্লীগ্রাম টিভির মালিক রবিউল দাদা পল্লীগ্রাম টিভিতে লোক নেওয়ার জন্য অডিশনের ব্যবস্থা করেছিলেন। সেখান থেকে সালমা তার অসাধারণ দক্ষতা দেখিয়ে পল্লীগ্রাম টিভিতে সুযোগ পান। এখনও সালমা রেগুলার পল্লীগ্রাম টিভির সঙ্গে কাজ করেই চলেছে। তো আপনারা সকলেই জানেন পল্লীগ্রাম টিভির মালিক রবিউল দাদা সকল সদস্যকে প্রতি মাসেই বেতন দিয়ে থাকে। তেমনিভাবে রবিউল দাদা প্রত্যেক মাসে সালমাকে 40,000 টাকা করে বেতন দিয়ে থাকে। তো এই ছিল সালমার জীবন কাহিনী সম্পর্কে সকল অজানা ইনফরমেশন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোন এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।